হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেস নিয়ে চলে আসলাম। সম্পূর্ণ ডিজাইনগুলো দেখবেন, কালারগুলো দেখবেন, চারটা কালার অ্যাভেলেবেল হবে ইনশাল্লাহ। আর প্রাইসও কিন্তু হচ্ছে সবার বাজেটের মতো হবে। আজকে প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে খুলে দেখানো হবে। আমাদের পেজে বা ফেসবুকে যদি আমাদের নতুন হয়ে থাকেন, ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমরা অবশ্যই কিন্তু ড্রেসগুলো সুন্দর করে দিতে পারব। তারপর এটা কিন্তু হচ্ছে ফার্স্ট কালারটা চলে আসবে, কতটা সুন্দর। এখানে হচ্ছে গ্লিটারি গ্লিটারি জরি সুতা দিয়ে কাজ করা, অল ওভার কিন্তু হচ্ছে কাজটা চলে আসবে। দেখেন এত সুন্দর ড্রেস অন্য কোথাও পাবেন না, এত ফিনিশিংটা দেখেন। এখানেও গ্লিটারি জরি সুতার কাজ করা, এখানেও গ্লিটারি জরি সুতার কাজ, মাশাআল্লাহ। আর গ্লিটারি কাজটা হচ্ছে এমন নিখুঁতভাবে করা হয়েছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডটা চলে আসবে, কতটা সুন্দর হচ্ছে ব্যাক সাইডটা হতে পারে। তারপরে স্লিভের পার্টটা আলাদা চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে স্লিভের পার্টটা। তো হচ্ছে ফাইনালি ফুলফিল ড্রেসটা চলে আসবে। তারপর হচ্ছে দোপাট্টাটা দেখেন কত সুন্দর হচ্ছে দোপাট্টা দিচ্ছি নামমাত্র দামে। এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ গ্লিটারি গ্লিটারি কাজটা চলে আসবে। এটা হচ্ছে দোপাট্টা থাকবে অল ওভার কিন্তু হচ্ছে গ্লিটারি কাজ, সুন্দর করে হচ্ছে ডিজাইনটা করা। আর চারপাশে কিন্তু হচ্ছে গ্লিটারির কাজটা চলে আসবে। তারপর সাথে কিন্তু ড্রেসের সাথে ধরলে কিন্তু অনেক ভালো লাগে। তো ফাইনালি ফুলফিল ড্রেসটা হচ্ছে এটা চলে আসবে। যারা স্ক্রিনশটটা দিবেন ফাইনালি ফুলফিল ড্রেসের স্ক্রিনশটটা দিবেন। তারপর হচ্ছে ম্যাজেন্ডা কালার, সব আপুদের ফেভারিট একটা কালার। এইটাও কিন্তু হচ্ছে গ্লিটারির কাজটা চলে আসবে। আর গ্লিটারির কাজটা কিন্তু সম্পূর্ণ নিখুঁতভাবে থাকে। তারপর হচ্ছে যে নিচের পোর্শনটা দেখেন কত সুন্দর করে কাজ। তো যারা স্ক্রিনশটটা দিবেন দ্রুত দিয়ে ফেলবেন। এখানে কাজের ফিনিশিংটা এত নিখুঁতভাবে করা হয়েছে। এই হচ্ছে ম্যাজেন্ডা কালার দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটি একটা দোপাট্টা। এত সুন্দর ড্রেসের সাথে কিন্তু হচ্ছে ভালো লাগে। তারপর হচ্ছে প্যান্টের কাপড়টা একটু দিয়ে দিই, প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে এটা চলে আসবে। তারপর এটা হচ্ছে মাস্টার কালার, অনেক আপুদের সবচাইতে পছন্দের কালার একটা মাস্টার কালার। আর প্রাইসটা কিন্তু হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ বুটিক্সের ড্রেস। যে যেখান থেকে দেখতে আসছেন নিতে পারবেন এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো। আর যারা ছয় পিসের উপরে নেবেন তাদের জন্য একটা আলাদা প্রাইস চলে আসবে। সাথে একটা একটা দোপাট্টা দিচ্ছি, কত সুন্দর একটা দোপাট্টা, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা। দেখেন রাজকীয় একটা দোপাট্টা চলে আসবে, কারণ অল ওভার এটাতেও কিন্তু হচ্ছে কি গ্লিটারির কাজ চলে আসবে। তো আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই হচ্ছে ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এরকম নিত্য নতুন কালেকশন আপনারা কন্টিনিউ পাবেন। প্রত্যেকটা সালোয়ার কিন্তু হচ্ছে ম্যাচিংয়ের মধ্যে চলে আসবে, মাস্টারের সাথে মাস্টার, ম্যাজেন্ডার সাথে ম্যাজেন্ডা। তারপর হচ্ছে মিষ্টি অরেঞ্জ, যেটা অনেক সুন্দর হচ্ছে কালারটা চলে আসবে। এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ গ্লিটারির কাজ, ডিজাইন সম্পূর্ণ ডিফারেন্ট। এটাও সেম প্রাইজে দিব, এটার প্রাইসও মাত্র মাত্র কত টাকায়, চোদ্দোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন নামমাত্র দামে। প্রত্যেকটা ড্রেসের লং থাকবে আটচল্লিশ প্লাস, স্লিভের পার্টটা কিন্তু হচ্ছে আলাদা করে দেওয়া রয়েছে। সাথে একটা দোপাট্টা দিচ্ছি, কি যে সুন্দর একটা দোপাট্টা হতে পারে, সম্পূর্ণ গ্লিটারি জরি সুতার কাজ করা থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে কিন্তু হচ্ছে অর্ডার করা সম্ভব। আর এত সুন্দর ড্রেস অন্য কোথাও পাবেন না, সবসময় ভালো একটা ড্রেস, ভালো একটা কোয়ালিটি আপনাদেরকে দিয়ে যাব। তারপর হচ্ছে মিষ্টি কালারের সাথে যে প্যান্টটা করা হয়েছে, এটা হচ্ছে মিষ্টি কালারের সাথে প্যান্টটা। তো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি আপনারা কন্ট্যাক্ট করেন দ্রুত এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।